নমস্কার সবাইকে, ইয়ানি ডিলাইট চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা লং ভিডিও নিয়ে। তো এই দেখো, আমি আসামে কোয়ার্টারে থাকি, তো এইরকমই একটা পাশে আমাদের আসামের কোয়ার্টারে সবাই মিলে আজকে হচ্ছে পিকনিক। তো সেই পিকনিকের মধ্যেই তোমাদের আমি একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মিক্সড সবজি বা লাবড়া যেটা বলবে তোমরা। তো দেখো এখানে শুরু হয়ে গেছে সবজি কাটা। কতটা পরিমাণ সবজি এখানে কাটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো, প্রায় পনেরো জনের মতো এখানে হবে। এই দেখো সবজি কাটা হয়ে গেছে। এবার দেখো কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ কাঠের জালে হবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, তাতে দেয়া হয়ে গেছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেওয়া হবে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো শুকনো লঙ্কা দেখো পড়ে গেছে কড়াইয়ে। শীতকাল চলছে, তার জন্য কাঠগুলো খুব ভালোভাবে রোদ পেয়েছে, তো এত ভালো জ্বলছিল। আর তার মধ্যেই বলতে বলতে কড়াইয়ে পড়ে গেছে সবজিগুলো। তো সবজির মধ্যে এখানে দেখো কি কি আছে, বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, শিম, বেগুন, মূলো, আলু। তো মিক্সড সবজি বা লাবড়াতে জানো সব রকম সবজি দিয়েই করা হয়। তো এখানে অনেকটা পরিমাণে সবজি ছিল। আর কড়াইটা দেখো, এই জন্য এটা প্রথমে একটুখানি ভাজা ভাজা করে কমে যাবে, তোমরা সবাই জানো। আর পুঁই শাকও ছিল, পুঁইয়ের পাতা, পুঁই শাক যেটা। তো দেখো আমরা এই সবাই মিলে করছি এইখানে পিকনিকটা। অনেক বাচ্চা বাটিও আছে, তারা খুব দুষ্টুমিও করছিল। তো এই যে আমার হাজবেন্ড ফোন ঘাঁটছে, আর তার মধ্যেই দেখো রান্নাবান্নাও চলছে, সব কিছু চলছে। আমরা খুব এনজয় করেছি খুব সবাই মিলে। তো প্রথমেই এবার দিয়ে নেওয়া হচ্ছে নুন। নুন দেওয়ার পর, এই নুন দিলেই না এটা আস্তে আস্তে কমে আসবে। আর এটা কিন্তু খুব ভালোভাবে তোমাদের ভাজা ভাজা করে নিতে হবে। এরপর নুনের পর এসে গেছে হলুদ। তো হলুদটাও অনেকটা পরিমাণেই দিতে হবে, যেহেতু সবজির পরিমাণ আমাদের এখানে অনেকটা বেশি। তারপর এসে গেছে জিরে গুঁড়ো। তো এখানে খুব বেশি মশলার ব্যবহার হবে না, তো খুব সামান্য পরিমাণ ঘরোয়া মশলা দিয়েই তোমরা এইটা তৈরি করতে পারবে। আর এটা বন্ধুরা খাবার পর এত টেস্টি হয়েছিল কি বলবো। তো মশলা মোটামুটি দেয়া হয়ে গেছে, এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ সবজি, তার জন্য মিক্সড করতে কতটা অসুবিধা হচ্ছে, কিন্তু তোমাদের খুব সাবধানে খুব ভালোভাবে সুন্দর করে করতে হবে। আর এর মধ্যেই দেখো এগুলো দেওয়া হচ্ছে আদা কুচি। আদাটা কিন্তু বেটে দেওয়া হচ্ছে না, কুচি কুচি করে কেটে নিয়ে দেওয়া হচ্ছে। তারপর পড়ে গেছে কাঁচা লঙ্কা। তো দেখো খুব ভালো আগুনটা জ্বলছে কিন্তু, আর খুব তাড়াতাড়ি রান্নাটা আমাদের হয়ে গেছে। আর কাঠের জালে হয়েছে বলে এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো বন্ধুরা।
তোমাদের সাথে গল্প করতে করতে তারপর একটু অল্প পরিমাণে দেখো চিনি অ্যাড করতে হবে। চিনিটা তোমরা অ্যাড করতেও পারো, নাও করতে পারো, এটা পুরোটাই তোমাদের নিজেদের খাবার টেস্ট অনুযায়ী। তো এই দেখো এই দাদা রান্না করছে, তো দেখো কেমন ভালোভাবে জ্বলছে উনুনটা। তো চিনিটা দেওয়ার পর এটা এখনও এটাকে ভাজতে দিতে হবে। এটা শেষে দেখবে কতটা কমে এসছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি যে লাবড়া রেসিপিটা শেয়ার করছি, তোমরা অবশ্যই এটা কিন্তু বাড়িতে ট্রাই করো। এটা খেতে কতটা ভালো হয়েছে তো তোমরা তখনই বুঝতে পারবে যখন নিজেরা বাড়িতে ট্রাই করবে। তো দেখো এখানে ভালো করে সব কিছু মিক্সড করা হয়ে গেছে। তো আমাদের এখানে মনে হয়েছিল হলুদটা কম লাগছে, তো তার জন্যে পরে আবার হলুদ অ্যাড করা হয়েছিল। হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটার জন্যে কালার আসে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা সবাই জানো ওটা ঝাল করে না, কারণ এখানে আমাদের অনেক বাচ্চারা ছিল, তো তারা খাবে বলে বেশি ঝাল দেওয়া হয়নি, তো কালারের জন্য দেওয়া হয়েছিল। দেখো সব কিছু কেমন কতটা কমে এসছে ভালোভাবে নাড়তে নাড়তে। তোমাদের এই রান্নাটা করতে একটু ধৈর্য নিয়ে করতে হবে, কিন্তু অবশ্যই তোমরা করো, একবার বাড়িতে করে দেখো কতটা খেতে ভালো হয়। আর মিক্সড সবজি তো এটা খাওয়া কিন্তু খুবই উপকার আমাদের শরীরের জন্য, কারণ এখানে সব রকমের সবজি আমরা খেতে পাচ্ছি, সব রকমের সবজি আমাদের শরীরে পৌঁছাচ্ছে। তার জন্য এটা যতটা উপকারী ততটা খেতে ভালো, আর ততই কম মশলা এটা রান্নাটা হয়।
সব কিছু ভালোভাবে মিক্স করা ভাজা
ভাজা হয়ে গেছে। এবার জল অ্যাড করার সময় চলে এসছে। দেখো জলও দেওয়া হচ্ছে। জলটা দিয়ে খুব অল্প সময় সেদ্ধ করতে হবে, কারণ এটা রান্না করতে করতেই হাফ এটা সিদ্ধ হয়ে গেছে, আর হাফ রান্না তো কমপ্লিট হয়েই গেছে, আর খুব অল্প পরিমাণ বাকি আছে। তো এটা রান্নাটা চলো সিদ্ধ করতে দিয়ে দিই। এটা একবার তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও তোমরা বাড়িতে বানিয়ে খেয়েছিলে তো কেমন তোমাদের রান্নাটা হয়েছিল। তো আমাদের রান্নাটা প্রায় সম্পূর্ণ হয়েই গেছে, এবার নামানোর সময় এসে গেছে। তো নামানোর আগে আমরা জাস্ট অল্প পরিমাণে একটু কাসুরি মেথি ছড়িয়ে নেব আর অল্প গরম গরম ঘি ছড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে কাসুরি মেথি দেয়া হচ্ছে অল্প, খুবই অল্প পরিমাণে টেস্টের জন্য। আর পাশে দেখো ঘিয়ের কোটো রাখা আছে, এই যে ঘিয়ের কোটো, তো এইটাকে তাতানোর জন্যে দেয়া হয়েছে। তো ঘিটা গলে গেলেই ঘিটা দিয়ে নামিয়ে নেব। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আবারও দেখা হবে পরে তোমাদের সাথে।